বিশেষভাবে আসরের সালাত ঠিক ঠিক সময় মতো আদায় করো। সংক্ষিপ্ত বিবরণে বুঝলাম সালাত আদায় করতেই হবে। ওযু করে সালাত আদায় করতে হয়, পানি নেই। তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে, মাটি নেই। বিনা ওযুতে বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না। বসে থেকে সালাত আদায় করতে হবে, বসে থাকা যায় না। শুয়ে থেকে সালাত আদায় করতে হবে, কেবলার দিকে পা করে শুয়ে যেতে হবে। যেভাবে সহজ সালাত আদায় করতেই হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যে কাপড় পরে আছে তাতে পেশাব পায়খানা লেগে আছে, এই কাপড় পরেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার ও অপরিষ্কার কোনো কাপড়ই নেই। কথার কথা এমন এক জায়গাতে আছি যেখানে পরনে কোনো কাপড় নেই, উলঙ্গ অবস্থায় আছি, এই উলঙ্গ অবস্থাতেই সালাত আদায় করতে হবে। তাই তো কোনো এক সময় বলা হয়েছিল যে মার্কিন সৈন্য মুসলিম দেশে ঢোকে, যেমন গাজার কথা বলছি, ওরা ক্ষমতা দেখিয়ে মুসলিম মহিলাকে বলছে উলঙ্গ অবস্থায় আমার সামনে হাঁটো। এই সময়ে যদি সলাতের টাইম হয়ে যায়, এই উলঙ্গ মুসলিম মহিলাকে মার্কিন এই শয়তানদের সামনেও তাকে সলাত আদায় করতেই হবে, যে কোনো মূল্যে করতেই হবে। পৃথিবীতে এমন কোনো পরিস্থিতি নেই যেই সময়ে সলাত মাপ। পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেই সময়ে সলাত মাপ। মহিলাদের হায়েজ ব্যতীত কোনো পরিস্থিতি নাই পৃথিবীতে। শত্রু তাড়া দিয়েছে, দৌড়িয়ে চলে যাচ্ছেন, সলাতের টাইম পার হয়ে চলে যাচ্ছে, আপনি ওই সময়তে ওইভাবেই সলাত আদায় করুন। শিকল ধরে আছেন গাড়ির, ঠেলে ঠেল মানে না, সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, ওইভাবেই সলাত আদায় করবেন। পৃথিবীর ব্যতিক্রম এবাদত সলাত। সব এবাদত অসুবিধা বুঝে, সিয়াম বুঝে, রোজা অসুস্থ পরে করে, হজ বুঝে এবছর করেন না সামনে বছর করেন, যাকাত দুদিন আগে দিয়ে দেন, দুদিন পরে দেন, সমস্যা নেই। ব্যতিক্রম এবাদত সলাত। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই ও বোন, এই মেয়ে কথা বলছো কেন? তুমি একটা মহিলা মানুষ, শরম পাও না? একবারে মুখ বন্ধ করে থাকবেন। আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না।
আপনার জন্য সলাৎ জরুরি। দেখুন আল্লাহ নবী বলছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা, তখন সলাৎ আছে। এই দেখেন, এক পাঁচ ওয়াক্ত সলাৎ, দুই রমজান মাসের সিয়াম রোজা, তিন স্বামীকে মেনে চলা, চার জেনায় লিপ্ত না হওয়া। চারটে কাজ করবে জান্নাতের সব দরজা খোলা। তার মধ্যে সলাৎ আছে। এক সলাৎ, দুই রোজা সিয়াম, তিন স্বামীকে মেনে চলা। তিতা লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে। এইভাবে মাস মাস সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ করে থাকা যাবে না। দুনিয়ায় অনেক বড়, আপনি খোলা তালাক নিয়ে চলে যান, কোনো সমস্যা নেই। স্বামী জমিদার হোক না হলে ফকির হোক, চেয়ারম্যান মেম্বারকে বলেন ভাত খাবো না, একটা খোলা তালাক করে নেন, তার কাছে তালাক নামাটা পৌঁছে দিয়ে বাড়ি চলে যান, কোনো সমস্যা নেই। আপনার এই অধিকার আল্লাহ রসুল দিয়ে রেখেছে, কিন্তু অধীনে থাকবেন আর খাওয়ার সময়তে বলবেন মেয়েকে তোর বাপকে ভাত দিয়ে, বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। কোন সময় যদি জানো এক গ্লাস পানি নিয়ে, তো থ্যাকস করে রেখে ভাবে চলে যাবে। ওটা তো আব্দুর রাজ্জাক সাহেব, আমাদেরকেও তো তুচ্ছ করে বলিয়েন না, আমার স্বামীরও মুখ খারাপ, আমি এটা বুঝলাম। আল্লাহ নবী বলছেন সবচেয়ে ভালো মানুষ সেই যে স্ত্রীর কাছে ভালো, সবচেয়ে বদ কমিনা সেই যে স্ত্রীর কাছে খারাপ। কখনো স্ত্রীকে কটু কথা বলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্বামীর জন্য পাঁচটা জিনিস লাগে। এক, তার মানে ও স্বামী। এক, যে মানের নিজে খায় সে মানের বউকে খাওয়ায়। দুই, যে মানের নিজে কাপড় পরে সে মানের বউকে পরায়। তিন, বউকে কটু কথা বলে না। বউকে কটু কথা বলতে হবে না, বলতে হবে না তোমার ঠোঁটটা মোটা, বলতে হবে না তোমার রংটা কালো। একবার যদি ঠোঁট মোটা বলেন 10 বছর ভালোবাসবে না। এমনি তো কম বুদ্ধির মানুষ। সব সময় প্রশংসা করেন, সারা রাত পা টিপে দিবেন। প্রশংসা প্রিয় মানুষ। আল্লাহ রাসূল বলছেন কটু কথা বলবেন না, দাঁতটা উঁচায় কথা বলবেন না। বলবেন তোমার মতো কোনো মেয়ে দেখি না, তুমি সবচেয়ে আমার কাছে ভালো, তোমার চাল চলনে আমি খুবই খুশি। কটু কথা বলবেন না, মুখের ওপরে মারবেন না, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। ফুফুর বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, এখানে সেখানে যেতে পারে না, হাটবাজারে যেতে পারে না, কাপুরুষের স্ত্রী যেতে পারে। আমরা তো জীবনও হাটবাজারে যাই না, তা আমরা তো বেঁচে আছি, কই আমাদের তো চলে। আমার ছাত্র জীবন থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। প্রতিষ্ঠানের ভিতরে, জামিয়া সালাফের ডাঙ্গিপাড়ার ভিতরে আছে, প্রতিষ্ঠানের ভিতরে আছে চায়ের স্টল দোকান।
ওখানে গেলেও তাড়াহুড়া করে বলে, হুজুর আসেন একটু বসেন বসেন বসেন। ও তো মনে করছে যে আমাদের বস এসছে, তাহলে একটু বসতে বলি, কি দেবো বলেন। আমি বলছি, না তুমি ফাঁকি দিও না, ভালো করে জিনিস বানাইও। ছেলেরা যদি অভিযোগ দেয় তাহলে কিন্তু তুমি থাকতে পারবে না। ছেলেদের অভিযোগই গ্রহণ হবে, তুমি আবার ভুল বুঝিও না আমাকে, আমাকে বলিও না আব্দুর রাজ্জাক সাহেব আমাকে বিদায় করে দিয়েছে, এটা আমাকে বলিও না পরে। ছেলেরা ভালো বললে তুমি ভালো, ছেলেরা খারাপ বললে তুমি খারাপ। তবে একজন বললেই সেটা গ্রহণ করব তা নয়। তো কই চায়ের স্টলে না বসে তো আমরা বেঁচে আছি, আছি তো দুনিয়াতে, কোনোরকম করে তো আছি। কেন আপনি আড্ডা পিটবেন? আপনাকে আমি বলেছি চারটে নসিহত থাকবে মনে, চারটে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আব্দুর রাজ্জাক সাহেব প্রয়োজনে প্রয়োজনে বসেন, দুইজন বসে আছে আপনি বসলে তো আড্ডা পিটা হলো। এই ছেলে, তোমরা যারা পাহারা দিচ্ছ দেখতে পাও না গাড়িটা এখানে মোটর সাইকেলটা স্টার্ট দিল, এটা দেয় কি করে? তুমি কি দেখাচ্ছ আমাকে? মোটর সাইকেল ঠেলে বাইরে নিয়ে যাবে, তারপরে স্টার্ট দিবে। তুমি এত স্বাভাবিক মনে করলে? তোমরা পাহারা দাও, এখান থেকে না শেষ পর্যন্ত পাহারা দাও, অযোগ্যতার পরিচয় দিও না, এরপরে আমাকে দাওয়াত দিও না। যাকে দিয়ে তোমার চলে তাকে দিয়ে দাওয়াত দাও। আমি তোমার কাছের মানুষের কথাই ঠিক, তবে আমার গতি অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। আমি কোনোদিন মানুষকে পাপের কাজ করতে বলিনি, বলবো না। আমি বলবো না যে এক বিড়ি এক মুঠা সিগারেট নিয়ে আসে, একটা সিগারেটের প্যাকেট নিয়ে আসে, এটা আমি বলবো না। আমি বলবো নবী বলেছেন জনগণকে বসতে বলো, আমি বসতে বলছি। আল্লাহ রসুল দাঁড়িয়ে থাকা অবস্থায় কথা বলতেন না, বসতে বলতেন, আমি তাই বলছি। একটা মানুষ এসে বলছে মাথা সাত কিয়ামত কবে হবে? তা আল্লাহ রসুল কিছু বললেন না, নিজের কথা বলছেন। বলতে বলতে যখন কথা শেষ হয়ে গেল, আমরা সাহাবি মনে করলাম ওর উপরে রাগ করেছে, কই উত্তর তো তিনি দিলেন না, ওর উপরে রাগ করেছে। তা আল্লাহ রসুল কথা যখন শেষ করলেন 5-7 মিনিট 10 মিনিট পরে, তখন বলছে কে জিজ্ঞাসাকারী, কিয়ামত সম্পর্কে কে জিজ্ঞাসা করলো? জি আমি। ও তুমি কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করলে? এদা দইয়াতিল আমানাত ফান্দাদের ইসাত, যেদিন 10-এর পয়সা ধ্বংস হবে সেদিন কিয়ামত হবে। তখন তো পল্লীর বেদুইন অশিক্ষিত মানুষ, ও বলছে কাইফা ইজা তোহা, 10-এর পয়সা কিভাবে ধ্বংস হয় এটা যে বুঝতে পারলাম না। তখন আল্লাহ রসুল বলছেন এই যা উচ্ছেদাল আমরা এলা গাইরে আহলেহি ফান্তাজের সাদা, যখন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে দেওয়া হবে, হেড মৌলানা অযোগ্য, হেডমাস্টার অযোগ্য, প্রিন্সিপাল অযোগ্য, চেয়ারম্যান অযোগ্য, মেম্বার অযোগ্য, এমপি অযোগ্য, মন্ত্রী অযোগ্য, ডিসি অযোগ্য, এডিসি অযোগ্য, জেলসিপার অযোগ্য, মসজিদের সভাপতি অযোগ্য, মায়েরা খায়। সেদিন কেয়ামত এমনিতেই হবে। আমি যে কারণে বুখারী মুসলিমের হাদিস পেশ করলাম সেটা বুঝতে পারেননি। আল্লাহ রসুল যে কথা বলছিলেন সাহাবীদের সামনে, একটা লোক এসে বলল যে কিয়ামত কবে হবে, আল্লাহ রসুল তাৎক্ষণিক তার উত্তর দিলেন না। তার মানে কথার যেন পরিবেশ নষ্ট না হয়। এবার তুমি বলো এখানে স্টেট দেওয়াটা ঠিক না বেঠিক? তোমার বক্তাও বুঝে না, শ্রোতাও বুঝে না। বইটা লিখেছিলাম বক্তা শ্রোতার পরিচয় আপনার জন্য। তা আমি লেখলাম, আপনি পড়লেন না, তা আমি তো আর কিছু করতে পারবো না। আমি জাতির সামনে বক্তব্য দিচ্ছি 90 সাল থেকে, মিডিয়া আছে সামনে, কিন্তু আপনি গ্রহণ করলেন না, তখন তো আর আমি কিছু আপনার উপকার করতে পারলাম না। আমি তো আপনার উপকার চাচ্ছিলাম, আমি তো চেষ্টা চালাচ্ছি। যে কোনো মূল্যেই সালাত আদায় করতে হবে। তাই তো আল্লাহ রাসূল বলছেন, মামুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনু সাব'i সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বললো 7 বছর বয়সে, পিটিয়ে সালাত আদায় করো 10 বছর বয়সে, 15 বছর বয়সে সালাত আদায় করে না, তখনও বাপ বেঁচে আছে, কথা মিথ্যে। 15 বছর বয়সে হয়ে গেছে মেয়ের সালাত আদায় করে না, তখনও বাপ বলছে আমি বাপ, এ কথা তার ঠিক নয়। বাপ হলে আসলেই বাপ হতে হবে শিষ্টাচারের, নীতির, নিয়মের, উপার্জন করে খাওয়ায় মূলত তার নাম বাপ নয়। সব সময় বাচ্চাদের উপরে পাহারা দেয় বাপ মা, তার নাম বাপ মা। রাজুল সৈয়দ ফি আহলি বাইত, বাপ হলো বাড়ির কর্তা, অলমারা তো সৈয়দা, মা হলো বাড়ির কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। আল্লাহর নবী বলছেন স্বামী হচ্ছে কর্তা আর স্ত্রী হচ্ছে কর্ত্রী। তো নিজে নামাজ পড়ে ছেলেরাকে বলে না, বলেন তো ও কি কর্তা? ও নিজে বোরখা পরে আছে, মেয়েটা ক্লাস 10-এ পড়ে, ও ল্যাংটা হয়ে এসছে, ও কি কর্ত্রী? ও কি মা? ও খালা? আর আপনি হচ্ছেন সৎ বাপ। কষ্ট পেয়ে কোনো লাভ নেই। বাপ হলে ভালোবাসার ছেলে মেয়ের উপরে দিতে হবে। যা চাইলো তাই দিয়ে দিলাম, তার নাম ভালোবাসা নয়। ক্লাস 10-এ পড়ে মেয়েটা, তার হাতে বড় মোবাইল, বাপে দিয়েছে, আদর করে দিয়েছে।
ছেলে 4-5-এ পড়ে, তার হাতে বড় মোবাইল, মানে মোবাইলের আর একটা অর্থ হলো জেনা। প্রত্যেক বড় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, যতবার ল্যাংটা মেয়ে নাচে ততবার জেনা হয়। আল্লাহ নবী বলছেন, আইনানে তাজনিনে জেনা হমন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ওলোজনানের জেনা হমল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালিয়াক জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, জেনা রিজলাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালতা তোমরা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে এই পরিকল্পনা করা, জেনাল লেসানা নুৎক, জিহ্বার জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা। দেখেন পুরো মোবাইলের শুরু থেকে শেষ পর্যন্ত জেনা। এখানে এমনও যুবক বসে আছে যে ঘন্টার ঘন্টা বেটি ছেলের সাথে কথা বলে, ঘন্টার ঘন্টা প্রেমের গল্প করে, মাও জানে বাপও জানে। আর বাপ মা দেখতে পাচ্ছে যে আমার ছেলের দুই কানে কি লাগা আছে, ইয়ারফোন লাগা আছে। ও বাপ ছি থু, আপনি কেন বাপ, কিসের বাপ আপনি? চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ডুবে মারা উচিত, মানে এ বাপ থাকার চেয়ে না থাকাই ভালো। যে বাপ ছেলে মেয়ের উপকার আছে। এই কানে কি রে, আমি বাপ, ও আমার বাড়িতে থাকে, আমার জমি জায়গা চাষ করে খাই, ক্ষমতা দেখান। টাকা হারিয়ে আসলে তো খুবই রাগ করে। সকাল 10টার সময়তে বেগুন নিয়ে ডেকেছেন মা ইয়েতে বাজারে, 12টার সময় গেছে। সকালে বেগুন ছিল 20 টাকা কেজি, যখন 12টা বেজেছে তখন 15 টাকা কেজি হয়ে গেছে। এই যে বাপ খেপে গেছে। তাহলে বাপের হোঁশ বুদ্ধি কি আছে? ঠিকই আছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত আদায় করে না সে হলো কাফের। বাইনাল আব্দ ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ, মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ যদি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দেয় তাহলে সে কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করে না তাদের অবস্থা কি? তারাও কাফের, তাদের সালাত কবুল হয় না। একজন পল্লীর মানুষ মসজিদে ঢুকে সালাত আদায় করলো, আল্লাহ রসুলকে সালাম দিল। আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি আবার সালাত আদায় করলো, আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটা আবার সালাত আদায় করলো, আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। লোকটি বলল, এর চেয়ে আমি ভালো করে সালাত আদায় করতে পারবো না, তাহলে শিখিয়ে দেন। ও তো তিন তিনবার সালাত আদায় করলো। আল্লাহ রসুল যদি বলতেন হ্যাঁ আদায় করেছো তো খুব একটা ভালো হয়নি, এইটা হলে হতো, কিন্তু টোটালি না করে দিলেন, একেবারেই না।
যে সলাত আদায় করে রাসূলের পদ্ধতিতে করে না, সে হত্যার যোগ্য। বুখারী মুসলিমে এই হাদিসটি 18 বার এসেছে। আবু সাঈদ খুদরি শোনো, কতগুলি লোক বের হবে যারা বেশি বেশি সলাত আদায় করবে, তোমাদের সলাত তাদের কাছে কিছুই না। তারা বেশি বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা বেশি বেশি তাসবিহ তাহলিল করবে, তোমাদের তাসবিহ তাহলিল তাদের কাছে কিছুই না। তারা বেশি বেশি দান খায়রাত করবে, তোমাদের দান খায়রাত তাদের কাছে কিছুই না। শোনো, তাদের কণ্ঠনালীর নিচে তাদের কোরআন যাবে না। শোনো, তাদের যে হত্যা করতে পারবে সে সবচেয়ে বেশি নেকি পাবে। তোমরা তাদেরকে পেলে আদ সামুদের মতো করে, আদের মতো করে হত্যা করো। শোনো, ওদের যারা হত্যা করতে পারবে তারা সবচেয়ে বেশি নেকি পাবে। এক শ্রেণীর নামাজি হত্যার যোগ্য, এক শ্রেণীর রোজাদার হত্যার যোগ্য, এক শ্রেণীর তাসবি তাহালিলকারী হত্যার যোগ্য। তাসবি দানায় তাসবি টিপে হাজার দানার তাসবি, আবার মেশিনে এভাবে তাসবি টিপছে। আঙ্গুলে তাসবি গণনা করতে হবে, আঙ্গুলে। আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে। কয়েকটা জিনিস আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে। এক, আঙ্গুল। যদি আঙ্গুলে তাসবি গণনা করেন, আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আমি বিরুদ্ধ মানলাম স্যার, বয়স 70 বছর, আমি আঙ্গুলে গুনলে একবারও ঠিক হয় না, কখন যে 30 কাটা যায়, 20কে বলি 30। আপনার মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয়, একবারও ঠিক না হয়, তবুও নেকি পাবেন। সব প্রতিবারই ভুল হবে, তবুও নেকি হবে। কেন? এটাই নবীর সুন্নাত। বোঝা গেল না? আঙ্গুল কথা বলবে। দুই, হজ করেছেন কালো পাথর কথা বলবে। তিন, সিয়াম রোজা কথা বলবে। চার, কোরআন তেলাওয়াত আপনার পক্ষে কথা বলবে। 24 ঘন্টায় অন্তত একবার না হয় একবার কোরআন তেলাওয়াত করবেন। কিছুই না পড়লে নামতে নামতে কোথায় রেখেছি বলেন তো? সূরা ইখলাস অন্তত তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে তোমাকে বলছি, ঢং ঢং করে হাঁটছো কোথায়? আপনি কথা বলছেন কেন? একটু লজ্জাবোধ করেন, একটু ইতস্তবোধ করেন। এখানে এসেছেন দেবরের সাথে, ভাসুরের সাথে, কেন আসলেন? দেবর ভাসুরের সাথে কথা বলছেন, একটু লজ্জাবোধ করেন না কেন? একটু লজ্জাবোধ করেন।
সহজে জাহান্নাম। আব্দুর রাজ্জাক সাহেব বক্তাদের মুখে শুনেছি জাহান্নাম বলতে নারী আর নারী। হ্যাঁ, এ কথাই ঠিক, জাহান্নাম বলতে নারী আর নারী, এ কথাই ঠিক। তবে আল্লাহ রসুল এ কথা বলেছেন, মহিলারা চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা। এটাও তো সহি হাদিস। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমজান মাসের সিয়াম, তিন, স্বামীকে মেনে চলা, চার, জেনায় লিপ্ত না হওয়া। এইভাবে দেবরের সাথে গল্প করতে করতে আসলেন কেন? আবার দেবরের সাথে গল্প করতে করতে যাচ্ছেন কেন? আপনাকে আমি বললাম, কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায়, যাক, আপনি মুখ খুলবেন না, মুখখান বন্ধ রাখেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছেন, চলো ওখানে বসার পরে মুখ খুলবো না, যা হবে হবে, একবারে টোটালি মুখ বন্ধ। এক খেয়ালে চেয়ে থাকেন, এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকেন। যারা সলাত আদায় করে না তারা কাফের, যারা সলাত আদায় করে রাসূলের পদ্ধতিতে করে না তারা হত্যার যোগ্য। ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছেন, আল্লাহর নবী যে বলেছেন উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ সালাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে না তাদের সাথে যুদ্ধ করব, মারবো না হয় মরবো। যারা সালাত আদায় করে না তাদের সাথে যুদ্ধ করব, মারবো না হয় মরবো। এই হাদিস দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলেছেন, এক ওয়াক্ত সালাত ছেড়ে দিবে যেই তাকে হত্যা করতে হবে।